2024 লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব ইতিমধ্যেই ঐতিহাসিক ভোটে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন। লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর তিনি রাজ্যসভার সদস্য হিসেবে পদত্যাগ করেছেন এবং এই শূন্যস্থানে বর্তমান শাসক দল কাকে প্রার্থী করবে তা নিয়ে দলের মধ্যে শুরু হয়েছে সংঘাত। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবার রাজ্যসভায় যেতে চাইছেন। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন দলের হেভিওয়েট নেতা সুবল ভৌমিক, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকও এই দৌড়ে রয়েছেন। একটি মাত্র আসনের জন্য বিজেপি দলে বেশ কিছু সংখ্যক হেভিওয়েট প্রার্থী নাম লেখাতে চাইছেন। তাই রাজ্য নেতৃত্ব যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন, কিন্তু তার চেয়েও বেশি চিন্তা রয়েছেন যে রাজ্যসভায় এবার বিজেপি প্রার্থী কি সঠিকভাবে জয়ী হতে পারবেন? বিধানসভা সদস্যদের ভোটেই রাজ্যসভার প্রার্থী জয়ী হন, কিন্তু বর্তমানে বিজেপি IPFT TIPRA মথা জোট সরকারের যে বিধায়ক সংখ্যা রয়েছে তাতে সহজ অঙ্কেই জয়ী হওয়া সম্ভব। কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ইতিমধ্যে জোট সরকারের অন্যতম শরিক IPFT এবং তিপ্রামথা দলের বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করেছেন। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে উভয় দলই আসন ভাগাভাগি করতে চাইছেন, যার ফলশ্রুতিতে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ। এই পরিস্থিতিতে IPFT এবং তিপ্রামথা যদি বিজেপি প্রার্থীর পক্ষে ভোট না প্রদান করে, তবে দলের প্রার্থীর পরাজয় ঘটার আশঙ্কা রয়েছে। এর মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, বিজেপি IPFT TIPRA মথা জোট সরকার আরও একটি মন্ত্রীপদ শূন্য রয়েছে। এই শূন্য আসনকে কেন্দ্র করে বিজেপি দলের বিধায়কদের মধ্যে যথেষ্ট চাপা ক্ষোভ রয়েছে। যদি বিজেপি দলের বিধায়কদের মধ্যে একাংশ ক্রস ভোটিংয়ে লিপ্ত থাকেন, তবে এভাবেই বলা যায় যে বিজেপি প্রার্থীর রাজ্যসভা যাওয়া অনিশ্চিত হয়ে পড়বে। দলের মধ্যে অন্তর্কোন্দল, সে সঙ্গে জোটের মধ্যেও অন্তর্কোন্দল। এই পরিস্থিতিতে রাজ্যসভায় বিজেপি প্রার্থীর জয় সহজ নয়, সেটা রাজ্য নেতৃত্ব এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অনুমান করতে পারছেন। জটিল এই রাজনৈতিক অঙ্কের সমাধান কিভাবে করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সেটাই দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে 2024 সালে ত্রিপুরা থেকে বিজেপি দলের হয়ে রাজ্যসভায় কে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তার জয় কতখানি নিশ্চিত, সে নিয়েও সন্দেহ, যথেষ্ট উদ্বেগ বিজেপি দলের মধ্যে তেজি আকার নিচ্ছে।